আমার হাজবেন্ড বেলে মাছ খেতে খুবই পছন্দ করে। আমি চেষ্টা করি একটু ঝাল ঝাল করে রান্না করার জন্য। আমি বাসায় কিভাবে রান্নাটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। আমি চুলাটা এখনও জ্বালাইনি। এবার এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফালি করা একটা টমেটো। দৈনন্দিন রান্নায় কিন্তু আমরা কোনো কিছু মেপে ইউজ করি না, তাই এখানে আমি উপকরণগুলোর পরিমাপ বলছি না, আপনারা দেখে বুঝে নেবেন। এরপর দিয়ে দিলাম কাঁচা মরিচ আর রসুন বাটা। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। লবণ দিয়ে ভাজলে পেঁয়াজ, টমেটো এগুলো অনেক তাড়াতাড়ি সফট হয়ে আসবে, তাই আমি লবণটা সবসময় প্রথমে দেওয়ার চেষ্টা করি। এবার গুঁড়া মশলা ইউজ করব, এর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর মশলাটা দিলে সেটার পুড়ে যাওয়ার চান্স থাকে না। এবার দিয়ে দিচ্ছি বেশি করে মরিচ গুঁড়া বা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি মাছ রান্নায় তেমন একটা মশলা ইউজ করি না, তবে এই মাছে সামান্য একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবারে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা বেলে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাছ তেমন একটা ভেজে রান্না করি না, আমাদের বাসায় সবাই এভাবে খেতে পছন্দ করে, তবে আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তবে এর মাঝে পাতিলটাকে একটু ধুলিয়ে দিতে হবে যাতে করে সবগুলো মশলা মাছের গায়ে ভালোভাবে লাগতে পারে। পানিতে বলক চলে আসলে ঢাকনাটা খুলে দিব। এ মাছ অনেক বেশি নরম হয়ে থাকে, তাই বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না। এবার মাছগুলোকে একটু সাবধানে উল্টে পাল্টে দিচ্ছি। রান্নার মাঝে আমি বেশ কয়েকবার লুসনি দিয়ে ধরে পাতিলটাকে একটু দুলিয়ে দিলাম, কারণ এগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আমি আর বাড়তি কোনো পানি অ্যাড করিনি, কারণ এই মাছটা রান্না হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। রান্নাটা যখন হয়ে আসবে, ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়ে আসবে, তখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এই কাজটা করলে হয় কি, যখন ঢাকনাটা খুলবেন তখন দেখবেন খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। আশা করছি সহজেই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন আর সহজ কিছু রেসিপি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।